হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আকাশে প্রচুর মেঘ, তারপরেও বের হয়ে গেছি। রুমের ভিতরে আর ভালোই লাগতেছিল না, এতটাই বিরক্ত লাগতেছিল যে সারাটা দিন রুমের ভিতরে একেবারে আটকে থাকা, এটা আসলে একটা বিরক্তির বিষয়, কোনো একটা বাইকারের পক্ষে এটা সম্ভব না। তো সেই জন্যে একটু বের হয়ে গেলাম, একটু বাহিরের ওয়েদারটা ফিল করার জন্য বের হয়েছি, শুধুমাত্র একটাই কারণ। আর দুই দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, মানে দুই দিন যাবৎ বলতে কি আজকে সারাদিনটাই চলে গেছে, গতকালকে তো সারাদিন বৃষ্টি, গতকালকে ননস্টপ বৃষ্টি পড়ছে, আর আজকে এখন কিছুটা বৃষ্টিটা একটু নিপুড়ি দিছে, মানে বৃষ্টিটা একটু থামছে, তার জন্য একটু বের হয়ে গেছি। আসলে সবাই জানেন হয়তো যে আসলে যারা বাইকার তারাই জানে যে আসলে বাসার ভিতরে বসে থাকাটা কতটা পেন, একটু না একটু তাকে একবার না একবার তাকে বের হইতেই হয়। তো সেদিক থেকে আমিও কম না, আমিও একটু বের হয়ে গেলাম রাস্তাটার ফিল নেওয়ার জন্য। আর যে ওয়েদার, এই ওয়েদারটা যদি সবসময় ঠিকঠাক থাকে, আমার সামনে ভেবে একটা গ্রুপ ট্যুর যাইতেছে, একটু ওনাদের সবাইকে একটু ধরি দেখি। আর এই সময়তে গ্রুপ ট্যুর দেওয়া বা মানে ট্যুর দেওয়াটা আসলে একটা এনজয়েবল টাইম। যদিও বৃষ্টি হইতেছে, তারপরেও বৃষ্টির ফাঁকে ফাঁকে এদিক সেদিক ঘুরতে যাওয়াটা অনেকটাই ভালো লাগে। এই যে চারটা গাড়ি দেখতেছেন, ওরা মেবি কোথাও গ্রুপ ট্যুরে বের হয়েছে। সবার কাছেই ব্যাগ ট্যাগ আছে, সবকিছুই আছে, রেইনকোট পরা আছে ঠিকঠাক ভাবে। আমার কাছে এমনটাই মনে হইতেছে যে না, এটা শিওর, 100% শিওর যে ওরা গ্রুপ ট্যুরে বের হয়েছে। তো এই সময়টাতে ট্যুরে যাওয়াটা অনেকটা আনন্দের একটা বিষয়, কেননা বৃষ্টি থাকে, বৃষ্টির মধ্যে এনজয় করা যায় সবকিছু মিলিয়ে। তো আমারও খুব ইচ্ছে করতেছিল ট্যুরে যাওয়ার জন্য, কিন্তু বর্তমানে যে পাহাড়ের যে অবস্থা, সবচেয়ে বেশি ইচ্ছে করতেছিল বান্দরবন বা রাঙামাটির দিক যাওয়ার জন্য, কিন্তু রাঙামাটিতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য পাহাড় ধস হইতেছে, আর ওই পাহাড় ধসের ফলে তো এখন রাস্তার মধ্যে বিভিন্ন সমস্যা থাকবে, সেই জন্য যাওয়া যাবে না। তো এই বৃষ্টির দিনে আমার মনে হয় যে আজকের দিনটাতে রুমের ভিতরে না থাইকা বাহিরে বের হয়ে একটু বাহিরের ওয়েদারটা উপভোগ করা, এটা হচ্ছে সবচেয়ে একটা এনজয়েবল আপনার কাছে মনে হবে। তো যে ব্যাপারটা বলতেছিলাম যে আসলে রুমের ভিতরে আমার ভালো লাগতেছিল না, সেই জন্য হচ্ছে একটু বের হয়ে আসছি, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হবে। সবাই তো আসতে পারবে না, মেবি কয়েকজন আসছে, ওনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ হবে। ওনারা ফোন দিছে যে ভাই কোথায়, তারপর বললাম যে বাসা থেকে বের হয়ে আসতেছি, ওয়েট করেন। সেই সাথে ওনাদের ডাকে সাড়া দিয়ে চলে আসলাম। আজকের দিনটা সবাই একটু উপভোগ করেন, এটাই চাই। আর এই ওয়েদারটা উপভোগ করেন, এটাও চাই আমি, কারণ এই ওয়েদারে বাসার ভিতরে বসে থাকলে আপনার কাছে এই ওয়েদারটাই আপনাকে মিস করবেন। এই পাগলা চুদা, এই ওয়েদারটাই আপনি মিস করে যাবেন। তো সেই জন্য এই ওয়েদারে বাসায় বসে না থেকে একটু বের হন, বের হয়ে পরিবেশটাকে একটু উপভোগ করেন, অবশ্যই ভালো লাগবে।